একটা ফোন কিনবে, যেটুকু টাকা দেয় ওইটুকু টাকা ইনভেস্ট করে যেন ব্যবসাটা করে। ভুলেও এই সুযোগটাকে হাতছাড়া করবেন না।
মার্কেটে তো এই ধরনের অনেক কোম্পানি মেশিন সেল করছে, তো আপনাদের কোম্পানি থেকে মেশিন কেন নিবে বা আপনারা কি কি ফ্যাসিলিটি দিচ্ছেন দর্শক বন্ধু? নমস্কার ম্যাডাম।
নমস্কার,
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির অ্যাড্রেসটা বলতেন।
আমার নাম দীপা। আজ আমি এসেছি ভারত মেশিনারির তরফ থেকে দুর্দান্ত কিছু business idea নিয়ে। আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের ঠিক পাশে।
ম্যাডাম, দর্শক বন্ধুদের আজকে কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
দেখুন, আমাদের প্রত্যেকটা বন্ধুর মনে একটাই কথা থাকে যে খুব কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চায় তারা। শুধু এই নয় যে বাড়িতে বসে করবে, যেটার জন্য কাঁচামাল নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে না, মার্কেটিং নিয়ে চিন্তা করতে হবে না, যে প্রফিটটা থাকবে সেটা যেন একটু হিউজ থাকে। এটাই সমস্ত দর্শক বন্ধু আমাদের চাহিদা আছে। তো সেই রকমই আজকে একটা ব্যবসা নিয়ে বলবো যে বয়স্ক স্টুডেন্ট থেকে শুরু করে কলেজ স্টুডেন্ট থেকে শুরু করে প্রত্যেকে যেন এই ব্যবসাটা করতে পারেন। তা আবার সামান্য একটা ফোন কিনবে, যেটুকু টাকা দেয় ওইটুকু টাকা ইনভেস্ট করে যেন ব্যবসাটা করে, এই রকমই একটা ব্যবসা আজকে বলবো।
কি সেই ব্যবসার আইডিয়া যদি একটু দর্শক বন্ধুদের বলে দেন।
একদম আজ আমি যে ব্যবসা নিয়ে বলছি সেটা আমাদের সকলেরই খুবই পরিচিত, এটা আমরা আয়োদিন ব্যবহার করে থাকি। বলতে পারেন যে বছরে তিনশো পঁয়ষট্টিটা দিনে আমরা প্রায় এটা ব্যবহার করে থাকি, কিন্তু সেটা আলাদা আলাদা বিষয় নিয়ে। তো এইটা হচ্ছে আমাদের, আর সময় নষ্ট না করে আপনাদেরকে আগে মেশিনটা দেখাবো এবং সে সম্পর্কে ডিটেলসে বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে রয়েছে ম্যানুয়াল মেশিন। এই হচ্ছে আমাদের paper plate ম্যানুয়াল মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আমরা ছোট্ট করে বাড়িতে বসে পেপার প্লেটের ব্যবসাটা শুরু করতে পারবো।
তো ম্যাডাম, মেশিনটির দাম কি আছে?
এই যে ম্যানুয়াল মেশিনটা আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলোর দাম শুরু হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা থেকে।
ম্যাডাম, এই মেশিনটিতে ঘন্টায় প্রোডাকশন কি আছে?
যেহেতু এটা একটা ম্যানুয়াল মেশিন, এই মেশিনগুলোর মধ্যে আপনারা কাজ করছে তার উপরে ডিপেন্ড করবে। তার একটা আইডিয়া বেসিকে বলা যেতেই পারে যে আপনার এক ঘন্টাতে আপনি হাজার থেকে দেড় হাজার পিস কম করে বানাতে পারবেন। তো সেই হিসেবে আপনি সারাদিন আট ঘন্টা বা দশ ঘন্টা কাজ করলে হিউজ কিন্তু একটা মাল রেডি করতে পারছেন।
চালানোর জন্য কি কোনো লাইনের প্রয়োজন আছে?
লাইন বলতে মেশিন চালানোর জন্য কিছু ইলেকট্রিক লাগছে না, শুধুমাত্র যে ডাইটা আছে সেটাকে গরম করার জন্য সামান্য একটু ইলেকট্রিক লাগছে। কিন্তু আমাদের জন্য, আপনাদের জন্য অবশ্যই একটা মেশিন আছে যেটা হচ্ছে আপনারা পুরোপুরি ভাবে ইলেকট্রিকে চালাতে পারবেন। মানে বলতে পারেন এক কথা হাই প্রোডাকশনের জন্য মেশিন আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এই পাশে প্রত্যেকটা যে মেশিন দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে hydraulic machine. এই প্রত্যেকটা মেশিনের সাহায্যে আপনারা কিন্তু কাগজের থালা যেমন তৈরি করতে পারছেন, তার পাশাপাশি আপনারা চপ্পল বানানো, মিষ্টির প্যাকেট বানানো, স্ক্রাবার প্যাকেটিং থেকে শুরু করে আর অন্যান্য ব্যবসাগুলো এই মেশিনগুলোতে করতে পারবেন।
তো ম্যাডাম, এই ব্যবসাটি করার জন্য কি কি র ম্যাটেরিয়ালের প্রয়োজন আছে?
এই ব্যবসাটা করার জন্য এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতের কাছে সার্কেল পেপার, এই ধরনের কিন্তু আপনারা কাটিং করা পেপারই পেয়ে যাবেন। আর আপনারা যদি মনে করেন যে অটোমেটিক মেশিনে কাজ করবেন, মানে রোলিং মেশিনে, তার জন্য আপনারা রোলও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
তো ম্যাডাম, এই ব্যবসাতে লাভ কেমন আছে?
এই ব্যবসাগুলিতে আপনারা যদি বলি, আপনি এক একটা পিস যদি হিসাব করেন তাহলে আপনারা দশ পয়সা থেকে পনেরো পয়সা করে লাভ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের মনে হতেই পারে যে কত কম প্রফিট এটাতে, কিন্তু না বন্ধুরা, মনে রাখবেন আপনারা যদি hydraulic machine এ কাজ করেন তাহলে আপনারা কম থেকে কম সাড়ে তিন থেকে চার হাজার পিস তৈরি করতে পারছেন। আর ম্যানুয়াল যে মেশিনটা বললাম সেটাতে আপনি দেড় হাজার পিস পর্যন্ত তৈরি করতে পারছেন এক ঘন্টাতে। তো প্রত্যেক যদি আপনারা করতে থাকেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনারা প্রত্যেক দিন মানে আট থেকে দশ ঘন্টা যদি আপনি সত্যি কাজটা করতে পারেন সঠিকভাবে, তাহলেও কিন্তু আপনারা প্রত্যেক দিন পাঁচশো থেকে সাতশো টাকা ইনকাম করতে পারছেন।
এই ধরনের অনেক ব্যবসা আছে, তো আপনি এই ব্যবসাকে কেন এত প্রেফার করছেন?
দেখুন, ব্যবসা সবসময় এইরকমই করা উচিত যেটা মার্কেটে প্রচুর চাহিদা থাকবে, যে ব্যবসাটা শুরু করার সময় আপনারা খুবই কম পুঁজিতে শুরু করতে পারবেন এবং প্রফিটটা খুব বেশি থাকবে। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বছরে তিনশো পঁয়ষট্টি দিনে আমাদের কাগজের থালাটা প্রয়োজন হয়। কি করে? দেখুন, বাড়িতে যদি কয়েকজন অনুষ্ঠানে কোনো অনুষ্ঠানে যদি লোকজন চলে আসে, সেক্ষেত্রে আমরা কিন্তু ঘরের যে থালা বাসন আছে সেটা একদমই ব্যবহার করি না। আমরা অবশ্যই এই ধরনের কিন্তু প্লেট বা বাটি বা থালা এসবই কিন্তু ইউজ করে থাকি। শুধু এই নয়, আমাদের জন্মদিন, অন্নপ্রাশন, বিয়ে বা এই ধরনের অনুষ্ঠান বারো মাসে কিন্তু লেগে থাকে। শুধু এই নয়, আপনাদের পুজো পার্বণ যেটা থাকে, আপনাদের দুর্গা পূজা, কালী পূজা থেকে শুরু করে ঈদ থেকে শুরু করে প্রত্যেকটা অনুষ্ঠান জুড়ে কিন্তু আপনারা দেখবেন এই কাগজের থালার প্রচুর চাহিদা রয়েছে। শুধু এখানে শেষ নয়, বছরে তিনশো পঁয়ষট্টিটা দিন যেটা আমরা দেখতে পাই রাস্তার দুধারে যে স্টল গুলা থাকে, যে দোকানগুলো থাকে, ছোট হোক বড় হোক রেস্টুরেন্ট হোক, সব জায়গাতেই কিন্তু কাগজের থালাটা ভীষণ চাহিদা রয়েছে। তো বন্ধুরা, এইটা যদি ব্যবসাটা আপনারা শুরু করেন এখন, তো আপনাদেরকে মার্কেটিং নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, কারণ মার্কেট নিজে আসবে আপনার কাছে প্রোডাক্টটা নিতে। তার জন্য বন্ধুরা স্পেশালি এই ব্যবসাটাকে আপনারা যদি স্টার্ট করেন, আপনারা খুব সহজেই কিন্তু লাভজনক হতে পারবেন। এর জন্য এত প্রেফার করা।
দর্শক বন্ধু যদি ব্যবসাটি শুরু করতে চান তাহলে কি করতে হবে একটু যদি বলে দিতেন।
যে বন্ধুরা ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই ডিরেক্টলি আমাদের অফিসে এসে সামনাসামনি যে মেশিন গুলো আছে, কাঁচামাল আছে, ডাইস আছে, সম্পূর্ণটা আগে দেখে ভালো করে বুঝে শুনে প্রফিটটা ভালো করে ক্লিয়ারলি বুঝে তারপরে ব্যবসাটা শুরু করুন। আর যে বন্ধুরা ভাবছেন যে অফিসে ভিজিট করতে পারবেন না, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল করুন, করে টোটালটা ডিটেলস জেনে নিন, জেনে নিয়ে তারপর আপনি অনলাইনে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন।
ম্যাডাম, মার্কেটে তো এই ধরনের অনেক কোম্পানি মেশিন সেল করছে, তো আপনাদের কোম্পানি থেকে মেশিন কেন নিবে বা আপনারা কি কি ফ্যাসিলিটি দিচ্ছেন দর্শক বন্ধুদের?
দেখুন বন্ধুরা, মেশিন তো আপনার অনেক কোম্পানি দিচ্ছে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হয়ে যায় হচ্ছে আপনাদের এই ধরনের কাঁচামালগুলা। কাঁচামাল যদি আপনারা ন্যায্য দামে বা লো কস্টের মধ্যে যদি না পান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবসাটাকে সঠিকভাবে এই কম্পিটিশনের বাজারে দাঁড় করাতে পারবেন না। তার জন্য বন্ধুরা আপনাকে জানিয়ে রাখি যে আমাদের যে কোম্পানি আছে ভারত মেশিনারি, ভারত মেশিনারি মানে হচ্ছে ম্যানুফ্যাকচার ইউনিট। আমাদের এখানে আপনারা যেমন মেশিন পাবেন, ঠিক তার পাশাপাশি কাঁচামালগুলোও পাবেন। দুটোই কিন্তু আপনারা আপনাদের বাজেট হিসেবে অর্ডার বেসিক করে। কিন্তু আমাদের কাছে এক্সচেঞ্জ ফেসিলিটিস আছে বন্ধুরা। মানে আপনারা যদি আজকে মনে করেন যে একটা ছোট্ট ম্যানুয়াল মেশিন নিয়ে কাজ শুরু করবেন, সেটা আপনার ম্যানুয়াল সিঙ্গেলের মধ্যে হোক, বা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ম্যানুয়াল ট্রিপলের মধ্যে মেশিন আছে, এই মেশিন গুলো হোক, আপনারা যে কোনো ম্যানুয়াল নিয়ে কাজ শুরু করুন, ভবিষ্যতে আপনার মেশিন গুলো আমাদের কাছে রিটার্ন করতে পারবেন। করে ওই পরিমাণ অ্যামাউন্ট আপনার হাতে ধরা থেকে আপনি আরো কিছু টাকা পেমেন্ট করে আপনার এই ধরনের যে hydraulic machine গুলো আছে সেগুলো নিয়ে কিন্তু ব্যবসাটি শুরু করতে পারবেন। এটাকে এক কথায় এক্সচেঞ্জ ফেসিলিটিস বলা হয়। শুধু এই নয়, এছাড়া আপনারা টেকনিশিয়ান সাপোর্ট তো ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ড চলাকালীন আপনারা পেয়ে যাচ্ছেন, কিন্তু এর বাইরে ভবিষ্যতে আপনারা কিন্তু আমাদের সাথে রেগুলার কন্ট্যাক্টে থেকে সেই সার্ভিসটা কিন্তু নিতে পারবেন, কিন্তু সেটার জন্য একটা এক্সট্রা করে আলাদা চার্জ লাগবে। সেটা আপনারা ব্যবসা যখন শুরু করবেন আপনারা নিজেরাই আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। এ শুধু এখানেই শেষ নয়, মার্কেটিং সাপোর্টটা কিন্তু সম্পূর্ণভাবে কোম্পানি আপনাদেরকে দিয়ে থাকবে।
এই ব্যবসাটি শুরু করতে গেলে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ নিশ্চয়ই, যে কোনো ব্যবসা করতে গেলে কিন্তু একটা ট্রেড লাইসেন্সের দরকার হয়। সেক্ষেত্রে আপনার paper plate ব্যবসা করতে গেলে শুধুমাত্র একটা ট্রেড লাইসেন্স বানালেই হয়ে যাবে।
ম্যাডাম, আপনারা কি ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মেশিন সাপ্লাই করে থাকেন?
নিশ্চয়ই, আমরা অল ওভার ইন্ডিয়ার মধ্যে কিন্তু বর্তমানে সার্ভিসে দিয়ে থাকছি।
তো ম্যাডাম, সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধু, আমি বলতে চাই যে আপনাদের হাতের কাছে এত বড় একটা সুযোগ আছে, তো বন্ধুরা খুব সামান্য টাকা ইনভেস্ট করে যেহেতু আপনার ব্যবসাটা শুরু করতে পারছেন, শুধু এই ব্যবসা করেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো অন্যান্য মেশিনস রয়েছে, সেটা হতে পারে আপনাদের সেমই চাউমিনের বা রাবার ব্যান্ডের, সার্ফের, বাতাসার, অথবা আপনারা কুরকুরে, চিপস, জুসের বা ছোট বা বড় বিভিন্ন রকমের ব্যবসায় কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে করতে পারবেন। তো বন্ধুরা ভুলেও এই সুযোগটাকে হাতছাড়া করবেন না, এখনই সুযোগ কিছু একটা করে দেখানো। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি ব্যবসা শুরু করে নিজ পায়ে দাঁড়ান।
যদি কোনো দর্শক বন্ধু আপনাদের অফিসে ভিজিট করতে চান তাহলে কিভাবে আসবে একটু যদি বলে দিতেন।
যে বন্ধুরা শিলিগুড়ির বাইরে থেকে আসছেন, আসাম, ত্রিপুরা, মালদা বা অন্যান্য যে কোনো সাইড থেকেই, তারা এনজিপি স্টেশন হয়ে অথবা জংশন হয়ে আসতে পারেন। যারা এনজিপি হয়ে আসবেন তারা ডিরেক্টলি যদি টোটো বা অটো না পান সেক্ষেত্রে প্রথমে ভেনাস মোড়ে নেমে সেখান থেকে টোটো পাল্টে প্রণামী মন্দিরের সামনে আসতে পারেন। আর যে বন্ধুরা ভাবছেন যে জংশন হয়ে আসবেন তারাও সেম ডিরেক্টলি গাড়ি পেয়ে যাবেন। যদি না পান সেক্ষেত্রে আপনারা প্রথমে সেবক রোডে নেমে সেখান থেকে টোটো পাল্টে আপনারা অফিসের সামনে আসুন। কোনো রকম সমস্যা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেখানে কল করুন, আপনাদেরকে সম্পূর্ণ গাইড করা হবে।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ মূল্যবান সময় দেওয়ার জন্য।
দর্শক বন্ধুরা অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ধন্যবাদ।